গাইস গ্রিন এগুলো কি শুরু করছে ভাই? একই স্পিন আমাকে বারবার দেখা যায় এই বান্ডিলটা দেওয়ার পরে তারপর আমাকে ডায়মন্ড ব্যাক দিয়ে দিতেছে। মানে এই টোকেনটা একশো টোকেন যে সেটা আমার এখানে কাউন্ট হচ্ছে না, মানে প্লাস হচ্ছে না, ঠিক আছে? প্লাস না হয়ে আমার ডায়মন্ড আমাকে ব্যাক দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখতেছো। এক হাজার ছয় ডায়মন্ড ছিল, এক হাজার ছয় ডায়মন্ডে আছে। মানে এটা কি ভাই?
এটা যদি মিলিয়ন না হয়, এটা যদি মিলিয়ন না হয় এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
সো গাইস এই ইভেন্টটার ভিতরে আমরা যখন স্পিন করি তখন এরকম একটা ঘটনা ঘটে। এখন তোমরা দেখতেছো নয়শো ছিয়ানব্বই ডায়মন্ড আছে, বাট আমরা তারপর আবার diamond top up করি যখন আমাদের ডায়মন্ড শেষ হয়ে যায়। বাট আজকে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো গাইস, তোমাদেরকে লাইক করতে হবে না, কিছুই করতে হবে না। যদি মন চায় তাহলে লাইক করো, বাট না করলে প্রয়োজন নাই। তোমরা ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো, না দেখলে বুঝতে পারবে না যে আমার সাথে কি হয়েছে, এক্সাক্ট এরকম ঘটনা তোমার সাথে ঘটছে নাকি, সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর গাইস প্রতি ভিডিওতে আমি গিভওয়ে রাখি, কিন্তু আজকের ভিডিওতে গিভওয়ে আমি রাখবো না। দেখবো যে কারা কারা আমাকে কমেন্ট করে গিভওয়ে ছাড়া, কারা কারা আমাকে গিভওয়ে ছাড়াই ভালোবাসে, এটা আজকে ট্রাই করবো, ঠিক আছে? আমি আজকে ভিডিওতে কোনো গিভওয়ে দিব না, বাট দেখবো যে কে কে আমার ভিডিওতে লাইক করে, কে কে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে, কে কে আমার পেজটা ফলো করে এবং কে কে আমাকে কমেন্ট করে, এটা আজকে দেখবো। দেখবো আমার ভালোবাসার মানুষ বর কেমন, আমি শুধু আমাকে গিভওয়ের জন্য ভালোবাসে নাকি গিভওয়ের জন্য ভালোবাসে না, সেটা দেখবো আজকে এই ভিডিওতে। সো এখানে যেটা হয় গাইস, দেখতে পাচ্ছ কিন্তু আমরা অলরেডি স্পিন করতেছি, আমরা একটু স্পিনের দিকে ফোকাস দিই। আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তুমি আসলে আগামাতা কিছুই বুঝতে পারবে না। সো অবশ্যই তোমাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না, আমি বারবার বলতেছি। তো দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু একের পর এক স্পিন করে যাচ্ছি। এখানে ভিডিওটা আমরা স্কিপ করে দিছি অনেকটা, স্কিপ করার পরে দেখতেছো আমরা গাইস এই হলো ফার্স্ট টাইম আমরা এই বান্ডিলটা পেয়ে গেছি, এটা হলো ফার্স্ট টাইম বান্ডিলটা পাইছি, ঠিক আছে? তো বেশ ভালো কথা, আমরা যেহেতু প্রথমবারের মতো বান্ডিলটা পাইছি তো আমাদেরকে বান্ডিলটা দিয়ে দিবে, এটাই স্বাভাবিক। তো আমাদের যেই কথা সেই কাজ, আমাদের কিন্তু বান্ডিলটা অলরেডি দিয়ে দিছে, বান্ডিলটা কিন্তু মোটামুটি দেখা যায় গাইস। তারপর গাইস আমরা এখান থেকে দেখতেছো মাত্র ছত্রিশ ডায়মন্ড আছে। তো আমরা এখান থেকে কি করলাম গাইস, ডায়মন্ড আবার আমাদেরকে টপ আপ করতে হবে। সো দেখা যায় আমরা আবার ডায়মন্ডটা টপ আপ করে নিয়ে আসছি গাইস, দেখতে পাচ্ছ। আবার গাইস দেখা যায় এক হাজার ডায়মন্ড আমরা টপ আপ করছিলাম, মানে এক হাজার ডায়মন্ড একটা উইথ মান্থলি মারছিলাম, তো দেখা যায় আমাদের এক হাজার চলে আসছে। সো মান্থলি মারার পরে গাইস আমরা এখান থেকে আবার স্পিন করা স্টার্ট করে দিচ্ছি। সো এক হাজার ডায়মন্ড যখন স্পিন করি ফার্স্ট স্পিনে গাইস দেখতে পাচ্ছ বান্ডিলটা আমাদেরকে দিয়ে দিচ্ছে, কিন্তু একটু মনোযোগ সহকারে শুনো, বান্ডিলটা দিয়ে দিছে। বাট তারপর দেখা যাচ্ছে যে গাইস এটা কি ভাই, মানে আমার সাথে এরকম কেন হলো? একশো পঁয়ষট্টি টোকেন আমার কাছে অলরেডি কিন্তু আছে, একশো টোকেন আমাকে আবারও দিছে, দেখো কিন্তু একটু খেয়াল করে একশো টোকেন দিছে। বাট গাইস আমাদের এখানে যখন আমরা ওকেতে ক্লিক করি আমাদের ডায়মন্ড এখান থেকে কাটে নাই, তারপর আমাদের টোকেন কিন্তু প্লাস হয় নাই, মানে ডায়মন্ড এক হাজার ছয় ডায়মন্ড এক হাজার ছয় ডায়মন্ড আমার এখানে আসছে। সো গাইস কিছুক্ষণ পরে আমি যখন আবার গেমে থেকে যাই পরে দেখতেছি গাইস কোনোভাবেই কিন্তু কাউন্ট হয় না, এখানেও কাউন্ট হয় নাই। মানে এটা কি হইতেছে গাইস, মানে বান্ডিলটা দিল আমাকে এক হাজার একশো টোকেনও দিল, তারপর আমাদেরকে ডায়মন্ড এখান থেকে ব্যাক দিয়ে দিল, টোকেন আমাদেরকে দিল না। এটা হইলো গাইস একটা গ্লিচ হয়েছিল। তারপর আমি গেমে থেকে যখন ব্যাক করে আবার গেমে চলে আসি, তারপর দেখতেছি গাইস এটা আসলে ঠিক হয়ে গেছে। সো এটাই ছিল মূল ঘটনা। এরকম দেখলে তোমরা আসলে প্যারাই বলো না, গেমে থেকে লগ ইন লগ আউট করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সো গাইস এরপরে দেখা যায় যে একটু ভিডিওটা দেখো ভাই। এরপর গাইস আমরা আবারও স্পিন করা এখানে স্টার্ট করি, স্টার্ট করার দরকার নেই, যেহেতু আমার একটা বান্ডিল পেয়ে গেছে, আমি আরেকটা বান্ডিল বের করবো। এই বান্ডিলগুলো আহামরি যে ভালো বা এটা এরকমও না, বাট একটা সাবরি গেট আপ নেওয়ার জন্য গাইস। আমার কিন্তু আগে একটা গেট আপ ছিল, সেটা তোমরা জানো, মানে মানে ড্রেস আপ ছিল। সো এখন একটা কি করতেছি গাইস, সাবরি সাবরি একটা সাবরি টিকটকার টিকটকার ভাবের একটা ড্রেস আপ তৈরি করতেছি। যে ড্রেস আপটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিবা আজকের ভিডিওতে। আর গাইস আরেকটা কথা বলি, ঠিক আছে, আমি কিন্তু এখন থেকে প্রতিনিয়ত ব্যাক করতেছি, আগের মতো কাম ব্যাক করতেছি। আর গাইস বিবেসটা খুবই শীঘ্রই চলে আসবে আমার আইডিতে, তোমরা প্যারা নিও না। মানে আগে যারা আমার ফলোয়ার আছে তারা তো জানি ভিভেস ছিল আমার আইডিতে, তো ওইটা নিয়ে কোনো প্যারা নাই, চিল, গেইনা কিন্তু দিয়ে দিবে। যাই হোক গাইস, আমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি এইটা হলো আমাদের সাবরি ড্রেস আপ, মানে পার্মানেন্ট ড্রেস আপ হিসাবে এই ড্রেসটা পরে আমি খেলবো সবসময়। সো তোমাদের কাছে এই ড্রেস আপটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিবা গাইস। আর গাইস আরেকটা কথা বলি, যারা এখনো ভিডিওতে লাইক করে না, ও আচ্ছা আমি তো বলছি যে যারা আমাকে ভালোবাসে তারা মাত্র লাইক করবে, আদারওয়াইজ প্রয়োজন নাই। সো ফেসবুক পেজটাও তারাই ফলো করবে যারা আমাকে ভালোবাসো। তো এটাই দেখবো গাইস, গিভওয়ে ছাড়া আজকে কতজন মানুষ আমাকে সাপোর্ট করে। আর যারা ফুল ভিডিওটা দেখছো তাদেরকে দেখ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য টেক কেয়ার, আল্লাহ হাফিজ গাইস।